সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার দেশির সাথে ঘুরতে। তো সাথে থাকবেন যে আমরা কোথায় যাইতেছি। তো আসলে পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো কি অবস্থা দেশি, কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে এই যে আসলে ঘুরতে বাইরে এরকম মোমেন্টটা কেমন লাগতেছে একটু যদি?
মোমেন্ট তো মনে করেন নিজের দেশের মানুষের সাথে ঘোরাফেরার মোমেন্টটাই অন্যরকম। সময়ের কারণে সব সময় হয় না।
যাক, আমার দেশি কিন্তু খুব সুন্দর ড্রাইভিং করে।
আজকে
দেখেন খুব সুন্দর ড্রাইভিং করে। যারা যারা শিখতে চান এরকম ড্রাইভিং, দেশের সাথে যোগাযোগ করতে পারেন। দেশি কিন্তু শিখিয়ে দিবে ফ্রিতে, ফ্রি সার্ভিস। হ্যাঁ, যদি একটু বলতেন কেমন লাগতেছে এই মোমেন্টটা?
ভাই আসলে নিজের মানুষের সাথে ঘোরাফেরার মজাই অন্যরকম, ভিতরে অন্যরকম একটা ফিল আসে।
যাই হোক, আমরা কিন্তু অনেক দিন পরে একসাথে, প্রায় কতদিন পরে একসাথে হইলাম?
4-5 মাস।
4-5 মাস পরে আমরা দুজন কিন্তু একসাথে হইলাম। আসলে এই প্ল্যানটা আমাদের ছিল না, হঠাৎ করে কিন্তু আমরা আসলে ঘোরার মোমেন্টে চলে আসছি। আর যদি কিছু বলতেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা কেউ যদি আপনার সাথে ঘুরতে আসতে চায় তো কে আসতে পারবে?
ইনশাআল্লাহ আপনার সাথে।
আজকে আসলে আমরা ঘুরবো শুধু রাস্তাঘাট, আপনাদের লেবাননের যে রাস্তাঘাট আছে না, সুন্দর সুন্দর রাস্তাঘাটগুলো আপনাদের দেখাবো। তবে পরবর্তী ব্লকে, নেক্সট ব্লকে আপনাদেরকে আসলে ঘুরিয়ে দেখাবো এখানকার বিচ এবং এখানকার যে সুন্দর সুন্দর পরিবেশগুলো আছে সেটা দেখাবো। আসলে খুব